হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি কিন্তু সকাল 6টা থেকে। 6টা থেকে সংসারের কাজকর্মগুলোই কিন্তু আমি লেগে পড়েছি। আর যেহেতু সেহরি খেতে সেই সকালবেলা ভোর ভোরই উঠতে হয়, তো একটুখানি শুয়েই তারপরে কিছুক্ষণ বাদেই কিন্তু উঠে পড়তে হলো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকাল থেকে সেই ইফতারি পর্যন্ত আমার রুটিন। তো প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি তোমরা আমার পাশেই থাকবে। আর পুরো ভিডিওটি দেখার পরে অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সকালের কাজকর্মগুলো আমি সকাল সকালই শুরু করে দিলাম। তো দোকানে যাওয়ার অনেকটা বেশি তাড়াও ছিল। তো এখন যেহেতু রোজার সময়, তো দোকানটা একটু সকাল সকালই খুলতে হচ্ছে। আর প্রচুর গরমও পড়ে গেছে। শীতের সময় একটু দেরি করে খুললেও খুব একটা অসুবিধা হয় না। তো এই সময়টাই কিন্তু সকালবেলা একটা প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। তো সেই কারণে আমি সকাল সকাল ঘরবাড়িগুলো গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে, আজও বাসনপত্রগুলো মাজার time হাতে পাবো না। খুব সকাল সকাল বেরিয়ে যেতে গেলে কিন্তু আমার এই সংসারের কাজকর্মগুলো আদামুদো করে রেখেই দোকানে চলে যেতে হয়। তো পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকো, দেখলে বুঝতেই পারবে যে সারাদিন কতটা কষ্ট করে সংসারের কাজকর্মগুলো করে থাকি। আর আমরা গ্রামের পরিবেশে গ্রামের বউরা যেভাবে কাজকর্ম করি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে দুটো ঘর বারান্দা সব কিছু ঝাড়ঝুড় দিয়ে নিয়ে পোটাটার অবস্থাটা দেখো এখন অনেকটা বেশি খারাপ। বলি না, আমাদের বাড়িতে সৃষ্টি গাছগুলো অনেক বড় বড় হওয়ার কারণে এখন এই শুকনোর সময় ভোর পুরো পাতা পড়ে পুরো বাড়ি ভর্তি হয়ে যাবে, সেই সঙ্গে ঘরটরগুলোও কিন্তু পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তার মধ্যে চলে আসলাম ফার্মে। মুরগিদেরকে এখন কিছুটা ভাত, যেহেতু কাল রাত্রের ভাত রেখে দিয়েছিলাম সেগুলো ওদেরকে খেতে দিয়ে দেবো। তো মুরগিদেরকে খেতে দিয়ে দিয়ে গুছিয়ে আমি এখন চলে যাব দোকানের দিকে। আর এরা অনেক সুন্দরভাবে খাচ্ছিল। তো সকালের কাজকর্মগুলো করতে করতে কিন্তু অনায়াসেই 8টা বেজে যায়, যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি। দোকানে এসে আগে ঈশার জন্য অনেকটা পরিমাণে দুধ জাল করে নিলাম। আর একটুখানি এখন আমি ওর জন্য হেলথ ড্রিঙ্কস গুলে নিলাম। সিমরান ঈশা দুজনেরই হয়ে যাবে, বেশি করে গুলে নিয়েছি। তো ওদের দুজনকে এখন খেতে দিয়ে দেবো। এক প্যাকেট বিস্কুট ভেঙে দিলাম, দুজনে কিন্তু ভালোভাবে খেয়ে নেবে। আর তারপরে আমার বাদবাকি যে সকল কাজকর্মগুলো আছে সেগুলোও করব। আর সারাদিন এরকম দোকানের ভিতরে আজ কেটে যাবে আমার। আর সে যেহেতু ইফতারি করবো সেই সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে বাড়িতে চলে যাব। তো দোকানে অনেকগুলো বাসনপত্র আছে, সেগুলো আমি এখন মেজে একে একে পরিষ্কার করে সুন্দরভাবে জল জড়াতে দিয়ে রাখলাম। তো এদিকে এখন এই ছোটো ছোটো জিনিসপত্রগুলো এটার ভিতরেই থাক, ঝুড়ির ভিতরে রাখলে খুঁজে পাওয়া যাবে না। তো আসলাম এখন 11টার দিকে। 11টার সময় দেখো অনেকটা পরিমাণে আমাদের বাড়ির সামনে সবজিওয়ালা এসেছিলো, অনেকটা পরিমাণে বেতো শাক নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি একাটি নিয়েছি। তো বেতো শাকগুলো আজ ভাজা করব। আর করব একটুখানি পোনা মাছ নিয়েছি, পোনা মাছ দিয়ে বেগুন দিয়েই করব। আমার কিন্তু পোনা মাছ প্রচুর বেশি ভালো লাগে। অনেকে এটা পোনা মাছও বলে, রুই মাছও বলে। তো এই মাছটা আমার অনেক বেশি ভালো লাগে।
যেহেতু গ্রামের পুকুর ছেঁচা মাছ খেতে কিন্তু একটু বেশি ভালো টেস্ট হয়। তো এখন আমি সুন্দর করে এই শাকসবজিগুলো বেছে একটা একটা করে পাতাগুলো শুধু ছাড়িয়ে নিচ্ছি, কারণ যেহেতু এখন শাক উঠে যাওয়ার time হয়ে গেছে শীতের শাক। তো এই বেতো শাকগুলোই কিন্তু পুরো ফুল এসে গেছে, ফুলগুলো বাদ দিয়ে নেব, ডালগুলো বাদ দিয়ে নেব, শুধু পাতাগুলোই নেব। তো রান্নার পরেই বোঝা যাবে শাকটা কেমন হয় খেতে। দেখতে তো অনেকটা বেশি সবুজ এবং জালি ছিল। তো এক থালা শাক হলো এখন বাছা কোটার পরে। তো এদিকে এখন গামলার মধ্যে কাল রাত্রে হাজব্যান্ড বেগুন নিয়ে এসেছিলো, বেগুনগুলো এখন কেটে সুন্দর করে রান্না করে নেব। তো এক এক আমি বেগুন আলুটাও কিন্তু কেটে নিয়েছিলাম, ডাঁটাটা পাড়তে বাড়িতে যেতে হতো, তার কারণে আর বাড়িতে গেলাম না। বাড়িতে গাছে কিন্তু প্রচুর ডাঁটা হয়েছে। তো বেগুন যখনই আমি রান্না করি এই গরমকাল ভোর ডাঁটা দিয়েই রান্না করি। আজ আমার কপালটা খারাপ ছিল যে বাড়িতে যাওয়ার সময় ছিল না, দোকানদারি করছিলাম, রান্না করছিলাম, ঈশাকে সামলাতে হচ্ছিলো, সিমরানকে বই পড়াতে হচ্ছিলো, সবগুলো কাজ যেন গজগণ্ড অবস্থা একসঙ্গে আমার। তো যাই হোক, এখন কড়া বসিয়ে দিয়ে এদিকে আমি বেগুন আলুটা রান্না করব। আজ না ভুল করে মশলাটা একটু বেশি করা হয়ে গেছে, আদা রসুন বাটাটা। তো মশলা যেহেতু একটুখানি এই রোজার সময় কম খাওয়াই ভালো, আমি তো খাবো সেই রাত্রে। হাজব্যান্ড যেহেতু রোজা নেই কিছু প্রবলেমের কারণে, তো হাজব্যান্ড দুপুরবেলা বাড়িতে খাবে, সিমরান খাবে। তো ভাবলাম যে সন্ধে করে রান্না করে লাভ নেই, হাজব্যান্ড যদি বাই চান্স বাড়িতে চলে আসে দুপুরবেলা কাজ থেকে, তো ওরা খেয়ে নেবে। আর বিকালবেলা রান্নার চাপটাও আমার আর থাকবে না। বিকালবেলা যেহেতু অনেকগুলো কাজই আমার থাকে, সকালবেলা তো সবগুলো কাজ আমি বাড়ি থেকে করে আসতে পারি না, বিকালে বাড়িতে গিয়েই সেই কাজগুলো করে ফেলি। আর দুপুরবেলা যেহেতু দোকানে ভিড়টা একটুখানি কম থাকে, তো সেই কারণেই রান্নাগুলো আমি দুপুরবেলায় সেরে ফেলছি। তো এখন একে একে সুন্দর করে বেগুন আলুটাও বসিয়ে দিলাম, যেমনই নর্মাল রান্না করি তেমনই করলাম। একটু হালকা পাতলা করব, বেশি মশলাদার করব না। সারাদিন রোজা থেকে না বেশি মশলাদার খাবার না খাওয়াই ভালো। তো শাকটাও ওদিকে আমার সুন্দর গলে গেছে, এদিকে মাছটাও বের করে নিলাম। এই যে সেই পোনা মাছটা আমি এখন সুন্দর করে বেছে কুটে নিয়ে আসলাম। তো মাথাটা আমি আস্তই বেশি বড় করে রেখে দিয়েছি, ডাল দিয়ে একদিন করব বলে। আর দাকাগুলো যেমন পিস করার দরকার তেমনই পিস করে নিয়েছি। এদিকে এখন কড়া বসিয়ে দিলাম, এদিকে আমার সবজিটাও কিন্তু সুন্দর মজে এসেছে। আমি কিন্তু গ্যাসটার ফ্লেম একেবারে আস্তে দিয়ে সবজিগুলো তার উপরে বসিয়ে দিয়ে রেখে টুকটাক কাজগুলো করতে যাই। মাছটাও কিন্তু একেবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই কিন্তু আমি মাছটা বেছে আসলাম। তার মধ্যে সবজিটা এসে দেখলাম প্রায় হয়ে গেছে। আর এখন আমি 3 পিস মাছ ভাজা করে নেব। আর একটা তেলাপিয়া মাছের মধ্যে দিয়েছিলাম হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড যেহেতু কোনো রকম মাছ খায় না, তেলাপিয়া মাছটা ভুল ভবিষ্যৎ একটু অর্ধেক খায়, তো তার কারণে একটা মাছ দিয়েছিলাম। আর আমার জন্য 3 পিস মাছ। সিমরান ঈশার কথা বাদ দাও, ওরা তো মোটেও খায় না মাছ। তো যাই হোক, এখন সুন্দর করে পেঁয়াজ রসুন একটু লাল লাল করে শাকটা তেলানি দিয়ে নেব। তো পেঁয়াজ রসুনটা লাল লাল করে একটুখানি ভাজা করে নেব, খুব বেশি পোড়ো পোড়ো করিনি। তারপরে এই সিদ্ধ শাকগুলো এর মধ্যে দিয়ে কিন্তু সুন্দর একটা সেন্ট আসছিল। আরও যদি এতে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যেত, হাতের কাছে ছিল না বলে কিন্তু শুকনো লঙ্কাটা দিতে পারিনি, তাহলে খেতে আরও বেশি মজাদার, অনেকটা বেশি টেস্ট হতো। তো যাই হোক, এখন আমার রান্নাগুলো শেষ হয়ে গেছে। সিমরানের জন্য ওর পাপা একটা পেস্ট্রি নিয়ে এসেছে, তো সেটাই ওরা এখন সুন্দর করে খাচ্ছিল। খাবে বলে দেখছিল যে কিভাবে খুলতে হয়, কিভাবে বের করতে হয়। যেহেতু ঈশার জন্মদিনটা কালই চলে গেছে আর আমরা রোজার কারণে কিন্তু কোনো রকম পালন করিনি, তো সেই কারণে একটা পেস্ট্রি এনে দিয়েছে। ওরা দুজন মিলে বসে এখন খেয়ে নেবে আর জন্মদিনটা এমনি এমনি পালন হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে এখন দুপুরবেলাটা কাটছে। তারপরে চলে যাব বিকালবেলা। আমি আর দোকানে বেশিক্ষণ আর থাকবো না। তো এখন আমি চলে আসলাম বাড়িতে। তো বিকালবেলা বাড়িতে এসেই যে সকল জিনিসপত্র দোকান থেকে নিয়ে এসেছি, সবজিগুলো না দোকানে রাখার কোনো জায়গা নেই। তো ফ্রিজে তো যেহেতু দোকানের জিনিসপত্র থাকে, সবজি মাছ টাছ রাখা যায় না, তো সবজি মাছগুলো এনে বাড়ির ফ্রিজে রেখে দিচ্ছি। আর টুকিটাকি জিনিস যেগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু দোকান থেকে একেবারে নিয়ে আসলাম, নিয়ে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখলাম। তো তার মধ্যে বাড়িতে এসে দেখলাম কিছুটা দুধের অবস্থা একটুখানি খারাপ আছে। তো সকালবেলা সেগুলো জাল করার পরেও মনে হচ্ছিলো একটু কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম দুধগুলো কেটে একেবারে ছানা বের করে এর থেকে কিন্তু পনিরটা করে রেখে দেবো। পনির যেহেতু ঈশাকে খাওয়াতে হয়, প্রায় আমার এই পনির কিনতে হয় ঈশার জন্য, তো বেশি করে একটু পনির করে রাখবো। আর এটা ছিল 700 গ্রাম দুধ। 700 গ্রাম দুধ কিন্তু কেটে এতটুকু পরিমাণে পনির বেরিয়েছে। তো যাই হোক, সুন্দর করে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে চেপে চেপে এর ভিতর থেকে পানিগুলো বের করে নিচ্ছিলাম। আর আমি ভিনিগার দিয়েই কিন্তু দুধটা কেটেছিলাম। তো এখন এইভাবেই কিন্তু নোড়া দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে সন্ধ্যাবেলা খুললে কিন্তু পনিরগুলো সুন্দর শক্ত হয়ে যাবে। তো পিস পিস করে কেটে নেওয়া যাবে। তারপরে চলে আসলাম পুকুরে। কতটা দেখো এখন জামা কাপড় জিনিসপত্র, যে সকালের কাজ যদি সকালে করে যেতে পারতাম এতটা খাটনি কিন্তু আমার হতো না। সকালের কাজ, বাড়ির কাজগুলো বিকালে করতে হচ্ছে, আর দোকানের কাজগুলো কিন্তু সকালেই করতে হচ্ছে। একটা মানুষ হলে যা হয়, সারাদিন তো চেষ্টা করলাম তোমাদের সাথে যে কতটা বেশি কষ্ট করে আমি এই কাজকর্মগুলো করি। তো অনেক কষ্ট করেই তোমাদের সাথে এই কাজকর্মগুলো শেয়ার করতে হয়, কারণ সারাদিন এতটা কাজের মাঝে তবুও ফোন ধরে ক্যামেরা ধরে এই কাজগুলো করা যে কতটা বেশি টাফ হয়ে পড়ে সেটা একমাত্র আমিই জানি। তো তোমাদের যদি মন থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে অনেকটা বেশি মোটিভেট করে, মন থেকে অনেকটা বেশি ভালো লাগে যে সত্যি আমার ভিডিও দেখে কেউ অন্তত উপকৃত হয়, কারোর অন্তত কিছু ভালো লাগে। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এদিকে পুরো বিকেল হয়ে এসেছিলো, পুরো অন্ধকার অন্ধকার হয়ে আসছিল। এখন আমার ইফতারি করারও কিন্তু টাইম এসে গেছে, প্রচুর বেশি কষ্টও হচ্ছিলো। বিকালের এই টাইমটাই না একেবারে কি বলবো পুরো কষ্ট হয়ে যায়, কারণ রোজা থেকে সারাদিন ধরো জল পর্যন্ত স্পর্শ করা হয় না। তো সারাদিন শেষে এই টাইমটা রান্নাবান্না কাজকামগুলো করতে করতে মনের ভিতর কিন্তু একটা আনন্দ অনেক বেশি কাজ করে যে কখন ইফতারিটা সামনে নিয়ে বসবো, কখন ইফতারি করব। তো সকল কাজকর্ম যেহেতু ঘরের ভিতরে হয়ে গেছিলো, এখন শুধু একটুখানি চপ করব, করে নিলে হয়ে যাবে। তো আজ বাড়িতে কোনো রকম সবজি ছিল না তেমনভাবে, তো ভাবছিলাম আলু আছে যেহেতু আলু দিয়েই কিন্তু আলুর একটা চপ তৈরি করব। আলু কিন্তু সিদ্ধ করে কোনো রকম চপ করব না, আলু কুচিয়ে ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা যেমনই পেঁয়াজি করে তো আলুর পেঁয়াজি মতনই করব। আর খেতেও কেমন হয় অবশ্যই তোমাদের সাথে বলবো। তো এই সকল কাজকর্মগুলো করছিলাম, দুপুরের রান্নাটা হয়ে গেছে বলে কিন্তু একটুখানি মনটা ভালো লাগছিল। তো আরও যে সকল কাজকর্মগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা পরিমাণে বাসনপত্র ছিল, রোজই চেষ্টা করি যে কম বাসনপত্র ঘটবো, কিন্তু এতটা হয়ে যায় কি করে বুঝতে পারি না। দোকানে তো দেখেছো সকালবেলা কতগুলো বাসনপত্র মাজলাম, আর এগুলো বাড়িতেই ছিল, বাড়ির হয়েছে। আর কাল যে বিছনার চাদরটা ময়লা হয়েছিল তুলে দিয়েছিলাম, তো সেটাই পুকুর থেকে ধুয়ে নিচ্ছে। পুকুরে ধোয়ার কিন্তু একটাই সুবিধা আছে যে ময়লা অনেকটা সুন্দরভাবে ধোয়া যায়। কলের পানিতে যেরকম কাচতে পরিষ্কার করতে গেলে না অনেক সময় লেগে যায়, কিন্তু পুকুরে বেশি পানি হওয়ার কারণে কিন্তু জামাকাপড়গুলো সুন্দরভাবে তাড়াতাড়ি ধুয়ে নেওয়া যায়। তো আমি তো চেষ্টা করলাম শেয়ার করতে তোমাদের সাথে গ্রামের পরিবেশে কীভাবে কাজকর্ম করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এই সকল কাজকর্মগুলো করে আমাকে এক্ষুনি আবার ঘরের দিকেও যেতে হবে। তো কিছুটা জামাকাপড় কিন্তু বাইরে মেলার আর কোনো রকম জায়গা ছিল না, তো সেইগুলো আমি এখন ঘরে নিয়ে এসে মেলে দিচ্ছি। ছোট ছোট ছিল এগুলো এখানেই মেলে দেবো, আর বড় বড় যেগুলো মেললাম সেগুলো কিন্তু আমি একটুখানি বাদে আজানের আগেই কিন্তু তুলে নেব, নিয়ে যে কোনো এক জায়গায় মেলে দিয়ে রাখবো। আর এই ব্ল্যাঙ্কেটটা একটুখানি রোদ্রে দিয়েছিলাম, এটা ছিল ঈশার ব্ল্যাঙ্কেট। তো এই ব্ল্যাঙ্কেটটা এ ঘরেই ভাঁজ করে রেখে দেবো। এখন যেহেতু ঠান্ডাটা তেমন পড়ছে না, প্রায় গরম গরমই লাগছে, তো ব্ল্যাঙ্কেট ও ঘরে নিয়ে যাওয়ার আর দরকার নেই। আর এদিকে এখন আমি সুন্দর করে আমার চপ টপগুলো তৈরি করে নেব। আলু নিয়েছি, ডিম নিয়েছি, আর এদিকে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর জিরে মরিচের গুঁড়ো সবগুলো কিন্তু একসঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে দেব বেসনগুলো, আর এর মধ্যে কিন্তু কোনো রকম পানি আমি অ্যাড করব না। পানি দিলে এটা থলথলে একটা ভাব চলে আসবে, আর এটা ডিম দেওয়ার কারণে না প্রচুর বেশি আঠালো আঠালো হয়েছে। তো এইভাবেই কিন্তু চপগুলো আমি করে নেব। আর আলুগুলো কিন্তু আমি কুচিয়েছিলাম, যে আম কুচানো যে এগুলো হয় না, ট্রেগুলো হয়, তাতেই কিন্তু আমি কুচিয়েছিলাম, যার কারণে আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছিলো। আর একেবারে লো ফ্লেমে দিয়েই কিন্তু আমি ভাজাগুলো করে নিয়েছিলাম। দেখো চপগুলো হয়ে গেছে। এদিকে কিছুটা ফল কেটে নিয়েছি, ওদিকে মুড়ি, ওদিকে একটু ধনিয়া পাতা কুচি ছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এখন আমি ইফতারিটাও সুন্দরভাবে করে নেব। তো খেজুর আর পানি দিয়েই কিন্তু আমার ইফতারিটা করবো বলে বসেছিলাম। তার মধ্যে ঈশা পুরো আমের যে ফ্রুটিটা ছিল সেটা পুরো ফেলে ভর্তি করে ফেলেছিল, সেগুলো মুছে এখন জায়গাটা পরিষ্কার করে নিলাম। নিয়ে ইফতারিটা সেরে নিয়ে নামাজ পড়ে এসে তারপরে ইফতারিটা এখন পুরো সেরে নিচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম যে সকাল থেকে ইফতারি পর্যন্ত। তারপরেও তো আরও যে সকল কাজকর্মগুলো আছে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। তো এখানে যেহেতু সন্ধ্যাবেলা রান্নাবান্না করেছি, তো এই জায়গাটার অবস্থা কিন্তু অনেকটা বেশি তেলকালি মতো লেগেছে, মনে হচ্ছিলো যেন একটু তেল তেল মতো। তো সেগুলো আমি কোটোগুলো একটুখানি ভিজে কাপড় দিয়ে একটা একটা করে মুছে নিচ্ছিলাম। খুব বেশি ময়লা হয়নি, কিন্তু রান্নার পরে কিন্তু আমাদের সবারই উচিত যেরকম এক রান্নার জায়গাটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলে কিন্তু এটা অনেকই পরিষ্কার থাকে। আর যদি এটা রেখে দেওয়া হয় দীর্ঘদিন তাহলে কিন্তু একটা কালো তেলচিটে ভাব চলে আসে। আমার এই দেয়ালটাও না এরকমই অবস্থা হয়েছে যে রান্নার পরে কালো যে একটা তেলচিটে ভাব সেটা দেয়ালে লেগে লেগে পুরো কালো কালো হয়ে গেছে, মুছলেও কিন্তু এগুলো আর উঠছে না। এর একমাত্র উপায় আবার নতুন করে এর উপর একটুখানি রং করা। আর পনিরগুলো সুন্দর করে চাপা দিয়ে রেখে দেওয়ার কারণে কিন্তু সুন্দর শেপ এসে গেছিলো। তো সেগুলো আমি পিস পিস করে কেটে ফ্রিজে ঢুকিয়ে নিলাম। এখন বাসনপত্রগুলো উপর করে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন চেষ্টা করব নতুন একটি ব্লগের সাথে আবারও তোমাদের সামনে আসতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের জন্য একটুখানি দোয়া করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমার কামনা।